আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে 6টা 1 বাইনারি সংখ্যাটির অক্টাল কিভাবে নির্ণয় করা যায় এই ক্যালকুলেটর ব্যবহার করে, সেটি আজকে আমি সহজে আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের সবার আগে ক্যালকুলেটরকে রেডি করতে হবে। রেডি করার জন্য এই যে অন করার পরে এই যে অনের বাম পাশে মোড আছে, দুইবার মোড একবার তিন, দুইবার মোডে প্রেস করে একবার তিন বাটনে প্রেস করব, তিন, দুইবার মোড একবার তিন। তো মোড চেঞ্জ হয়ে ডেসিমেল মোডে এসেছে। এই ডেসিমেল মোড থেকে আবার এই যে বাইনারি লেখা আছে না লগের উপরে, এই লগে চাপ দিয়ে বি মোডে আনতে হবে, বাইনারি মোডে আনতে হবে। এখন বাইনারি মোডে এসেছে। এই অবস্থায় আমরা এই 6টা 1 এখানে লিখে নিব। এই যে এখান থেকে লিখব 1 2 3 4 5 6, 6টা 1 তুলে নিলাম। তোলার পরে আমরা এটাকে কী করব, অক্টাল করব, তাই না? তো অক্টাল এইখানে লেখা ইনের উপরে, কিন্তু তার আগে আমরা আমাদের সমানে একবার প্রেস করতে হবে, সমান তারপরে অক্টাল, বাইনারি লেখাটি তোলার পরে সমান তারপরে অক্টাল। এই যে 77 সংখ্যাটি হয়েছে, যেটি অক্টাল সংখ্যা, 8 ভিত্তিক অক্টাল সংখ্যা এটি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই তোমরা যদি অঙ্কটি বুঝে থাকো তাহলে অনুরূপ একটি অঙ্ক আমি এখানে উপস্থাপন করলাম। এই যে একের পরে 6টা 0, এই সংখ্যাটির অক্টাল মান ক্যালকুলেটর ব্যবহার করে তোমরা কিভাবে করবে এবং উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে।